আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? এখানে আজকে ম্যাক্সিমাম থাকবে আড়ং বুটিক্সের বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে forty six পর্যন্ত।
forty six
তো চলুন এক এক করে দেখাই। আর একটা জিনিস বলি, দেখেন যারা হোলসেল নেবেন তাদের জন্য দেখাই, সবগুলো ড্রেস এরকম বান্ডিল বান্ডিল আছে। আপনারা যারা পাইকারিতে নিতে চান চোখ বন্ধ করে চলে আসবেন, কারণ এই আইটেমগুলো কিন্তু সারা বছর হিট আইটেম, ঠিক আছে? মানে সারা বছর রানিং একটা প্রোডাক্ট। এছাড়া সামনে পূজা আসছে, পূজায় দেখা যায় অনেক ড্রেসের প্রয়োজন হয়। সো যারা নিজেদের ইউজের জন্য নিতে চাচ্ছেন, অফিস ভার্সিটি বলেন অথবা পূজায় নিজেদের ড্রেসের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে পাবেন। আবার গর্জিয়াস চাইলে সেগুলোও আছে। হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়না কটনের মধ্যে বড় ওড়না। এই ড্রেসটার মধ্যে কিন্তু আগের বার ছিল অন্য তিনটা কালার, এবার আসছে আরো ডিফারেন্ট তিনটা কালার, একদম ডিফারেন্ট তিনটা কালার আসছে। সো আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স
সালোয়ারগুলো কি কন্ট্রাস্টে না?
কন্ট্রাস্টের সাথে
আচ্ছা, এটা আরেকটা সুন্দর পিঙ্ক কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালার বা হট পিঙ্ক কালার সরি, সাথে সেম সালোয়ার ওড়না থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, এটা একদম কিন্তু যারা কাজ চান না, হ্যাঁ যারা কাজ চান না তাদের জন্য বেস্ট অপশন। কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আড়ং কটন। এটাও আড়ং কটনের মধ্যে, এটাও কিন্তু আগে অন্য কালার ছিল, এবার নতুন কালার কম্বিনেশনে আসছে, স্পেশালি মনে হয় পূজার জন্য।
নতুন কালার
পূজার জন্য কিন্তু এটা একদম বেস্ট হবে। ইয়েলোর মধ্যে কালার কম্বিনেশনটা কিন্তু পূজার জন্য পারফেক্ট।
এক হাজার পঞ্চাশ,
সো এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
ফর্টি সিক্স।
আচ্ছা, এই ড্রেসটাও কিন্তু নতুন, কালার হবে দুইটা। ড্রেসের ওড়নাটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
এটা প্রিন্টটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে,
আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে, কাপড় হচ্ছে আড়ং কটন, জামার নিচে এরকম কাজ থাকছে, হাতায় কাজ, এটা কিন্তু ফ্যাব্রিক্সের উপরে কাজ, হ্যাঁ গলায় এরকম একটা সুন্দর প্যানেল, মানে এটাও সিম্পলের মধ্যে খুবই স্টাইলিশ কালেকশন। এগুলো অফিস ভার্সিটি ইউজের জন্য খুবই খুবই কমফোর্টেবল আইটেম এবং খুবই স্ট্যান্ডার্ড আইটেম। ওড়নাটা বড় ওড়না, কালার হবে দুইটা। এই যে এটা একটা অলিভ কালার, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। এই যেটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
খুব সুন্দর কালেকশন, মাত্র বারোশো টাকায়। এখন যেটা দেখাচ্ছি এটা আর একটা হিট কালেকশন।
এটা কিন্তু সিকুয়েন্স দিয়ে কাজটা করা।
আচ্ছা, একটু আমরা চল দেখিয়ে দিচ্ছি, কাজ করা থাকবে ভিউয়ার্স। আমরা একটু ড্রেসটা দেখাই। দেখেন এটা কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, গলায় হচ্ছে বাটন ওয়ার্ক আছে, মানে এটার মধ্যে অনেক কোয়ালিটি চলে আসে মার্কেটে। ভাইদের হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা, তাই না? সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
নেক্সটে চলে যাই, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা পেঁয়াজ কালার, খুব সুন্দর করে গলায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ, দুইটা কালার,
এক হাজার পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার মনে হয় তিনটা না?
তিনটা কালার
এটা কি একদম নতুন আসছে,
নিউ। এটা
স্কাই ব্লু কালারের মধ্যে। এটার কাজটা কিন্তু জামদানি স্টাইলে, হ্যাঁ গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে।
গলায় কিন্তু কাজ করা, এটা
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাবো, স্কাই কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস কত বলেন ভাইয়া?
এবং কাজটা কিন্তু কাপড়ের উপরে করা,
কাপড়ের উপরে, হ্যাঁ মানে এটা আলাদা যোগ বসানো না, এটা কিন্তু বুঝতে হবে আপনাদের। প্রাইস পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
অলিভ কালার, প্রাইসিং এগারোশো টাকা, হাতায়ও কাজ আছে, দাম মাত্র এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
এগারোশো। হাতেও কাজ আছে। এগারোশো।
নেক্সটে চলে যাই, এটা খুব সুন্দর একটা ডিজাইন, কালার হবে দুইটা, দেখেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, খুব সুন্দর করে কাজ করা, কাটপি ওয়ার্ক করা আর কি, সালোয়ার সাথে আছে।
ফর্টি সিক্স।
দাম পড়ছে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
দুইটা কালার। এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর এবং স্টাইলিশ একটা কালেকশন, স্পেশালি মাঝখানের কাজটা। এই যেটা কিন্তু পুরো ড্রেসটা প্রিন্টের, মাঝখানটা একটা সুন্দর কাজ আছে প্যানেল আকারে, হ্যাঁ, সালোয়ার না কন্ট্রাস্টে হোয়াইট, কালারটা খুব সুন্দর, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট আছে এইটা দেখেন, অনেক সুন্দর এই ড্রেসগুলো, এটা কিন্তু দেখেন থার্টি সিক্স থেকে forty six size, colour আবার দুইটা।
forty six.
এটার দাম কত ভাই? এটা এক হাজার পঞ্চাশ, pink colour, same দাম এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ। একটা pink colour,
এখন যেটা দেখাবো এটার মধ্যেও কালার থাকছে দুইটা।
একদম নিউ।
এই যে নিউ, এটা কি কটনের উপর না ফেন্সি কাপড় হয় একটু?
এটা কাশ্মীরের কটন।
আচ্ছা, কটনটা চায়না কটন, যেটা খুব সুন্দর লেস ওয়ার্ক এবং জয়েন্ট লেসের ডিজাইন আছে।
এটা কিন্তু হাতাটাও খুব সুন্দর করা, লেস করা আছে।
ড্রেসটা অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার থাকবে, ওনা থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম কত ভাই এটা?
ফর্টি সিক্স, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ,
কালার দুইটা, একটা ব্ল্যাক। এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে মূলত। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটা ড্রেস, কালারটাই অনেক বেশি সুন্দর। সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, ওড়না বড় না। দাম কত পড়ছে এটা?
এগারোশো।
এগারোশো টাকা। এটার মধ্যে কালার থাকছে চারটা। দেখেন এটা ব্লু কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স।
দাম কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাই, এই যে দেখেন এটা একটা আছে ব্ল্যাক কালার, প্রাইস একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। তো মাস্টার্ড কালার আর একটা হচ্ছে আপনার কালার ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্ডা কালার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখাবো, এটা একদম নতুন আসছে তিনটা কালারের সাথে, ঠিক আছে? আমরা অলিভ কালারটা দিয়ে স্টার্ট করছি। গলায় কাজ, হাতায় একটা সুন্দর প্যানেল, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে হোয়াইটের সাথে কম্বিনেশন করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাই, এই যে এটা একটা ব্ল্যাক কালার হবে, আর একটা হবে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, প্রত্যেকটার সাথে হোয়াইট কালারের সালোয়ার থাকবে।
কালারগুলো দেখেন। এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর কালারটা, মাস্টার্ড ইয়েলো, গলায় এরকম চমৎকার কাজ, বাট মাস্টার্ড ইয়েলো শেডটা এত সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা কালার আবার দুইটা শেডের একটা ড্রেস, এটা যেমন স্কাই কালারে pink colour combination, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ।
আরেকটা কালার হবে এই যে ক্রিম, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে ইয়েলো কম্বিনেশন, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
একটা মাস্টার্ডে হোয়াইট। এক হাজার পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম কত পড়ছে ভাই এটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সাথেই আছে। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন, গলায় কাজ করা, এটা একটু ফেন্সি সিল্ক কাপড় না?
একদম অফার প্রাইস যাবে মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা প্রাইস কত পড়বে ভাই অফারে? এগারোশো পঞ্চাশ। তো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই সাতষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।